দর্শক, বহু চড়াই উতরাই পেরিয়ে অবশেষে ঘোষণা করা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কমিটি। ইতিপূর্বে এই কমিটি ঘোষণাকে ঘিরে চরম উত্তেজনা গেছে পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলা জুড়ে। দলটির বিপদের কাণ্ডারি কারা ছিলেন সেরকম একটি ন্যারেটিভ দাঁড় করিয়ে কয়েক মাস জেলা বিএনপির কমিটি ঘোষণার একটা চেষ্টা ছিল। ইতিমধ্যে একই ন্যারেটিভ দাঁড় করিয়ে দিয়ে জেলা বিএনপির উপজেলা বিএনপি গুলো কমিটিগুলো করা হয়েছে। তবে এভাবে কমিটি ঘোষণাকে কেউ কেউ বলছেন পুরনোদের মাইনাস করার একটি প্রক্রিয়া হিসাবে, যা উপজেলা এবং নিচের দিকের কমিটি ঘোষণার ক্ষেত্রে অনেকটা সফলও হয়েছেন। একই ফর্মুলায় জেলা কমিটি করার ক্ষেত্রে করার চেষ্টা শুরু হলে পুরনোদের পুরনোরা একে একে ঐক্যবদ্ধ হতে শুরু করেন। রাজনৈতিক খেলাটা এখানেই জমে ওঠে এবং শেষ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া কমিটির এই উত্তেজনা দলটির শীর্ষ নেতা জনাব তারেক রহমানের গোচরেও আসে। টনক নড়ে সংশ্লিষ্ট যারা ছিলেন তাদের সকলেরই। ইতিপূর্বে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পিএস হিসাবে পরিচিত জনাব আব্দুর রহমান সানির বড় ভাই কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বের বলয় শক্তিশালী হয়ে উঠেছিল ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপিতে। অভিযোগ ছিল কবিরের নেতৃত্বে জেলা বিএনপির সবকিছুই চলত। তবে জেলা বিএনপির কমিটি ঘোষণার তোড়জোড় শুরু হলে কবির আহমেদ ভূঁইয়ার দলটি ভূঁইয়ার নেতৃত্বাধীন গ্রুপটি সভাপতি হওয়ার দৌড়ে অনেকটা এগিয়ে যান। কবির আহমেদ ভূঁইয়াকে সভাপতি প্রার্থী হিসাবে ঘোষণা করেছিলেন। তার এই ঘোষণা পূর্ণ বিএনপি নেতাদের মাইনাস করার একটি প্রক্রিয়া হিসেবে দেখতে শুরু করেন পুরনো যারা, যাদেরকে ত্যাগী নেতা বলা হয়, যদিও তাদেরকে বলা হচ্ছে যে গত সতেরো বছরে তাদের কোনো কার্যক্রম ছিল না। এই অভিযোগ কবির আহমেদ ভূঁইয়ার বিপক্ষ কবির আহমেদ ভূঁইয়া বারবারই তুলছিলেন। ইতিমধ্যেই সরাইল আশুগঞ্জের রুমিন ফারহানার বিপক্ষে নির্বাচনের প্রতিদ্বন্দ্বী হিসাবে দলটির এক উপজেলা নেতা ঘোষণা দিলে সেখানেও ধারণা করা হয় যে কবির আহমেদ ভূঁইয়ার হয়তো বা সমর্থন রুমিন ফারহানার বিপক্ষে ছিল। এই সমস্ত কার্যকারণগুলো একসাথে হয়ে যখন কবির আহমেদ ভূঁইয়ার বিপক্ষে দাঁড়িয়ে যায়, তখন এই কমিটি ঘোষণার যে তুড়জোড় চলছিল কয়েক মাস আগে, এবং তারা এক পর্যায়ে কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বাধীন বলয় তারা এক পর্যায়ে চেয়েছিল যে যে কোনো মূল্যে সম্মেলনটা সফল করতে, তারা সম্মেলন করতে চেয়েছিলেনও, এবং এক পর্যায়ে ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে সেই সম্মেলনকে ব্রাহ্মণবাড়িয়া শহরের বাইরে নিয়ে যাওয়া হয়েছিল যে তারা এই সম্মেলন সফল করবেনি। শেষ পর্যন্ত দলটির শীর্ষ নেতৃত্বের আহ হস্তক্ষেপে আর এই সম্মেলন হয়ে ওঠেনি। তবে দলটির শীর্ষ নেতৃত্ব বুঝতে পেরেছিল, আমার ধারণা, যে এইভাবে দল একজনের নেতৃত্বে দিয়ে দিলে দলটির একটা ব্যাপক সংখ্যক পুরনো নেতা এবং যাদের অনেক গ্রহণযোগ্যতাও আছে তাদেরকে বাদ দিয়ে এভাবে কমিটি গঠন করা কোনোভাবেই সমীচীন হবে না, বরঞ্চ সেটা আগুনে ঘি ঢালা হবে এবং ব্রাহ্মণবাড়িয়ার এক অত্যন্ত জনপ্রিয় বিএনপি দলটিরও ক্ষতি হতে পারে। নিঃসন্দেহে কবির আহমেদ ভূঁইয়া অনেক কাজ করেছেন গত বেশ কয়েক বছর যাবৎ, বিশেষ করে তার ভাই যখন তারেক রহমানের সান্নিধ্যে এসেছিলেন। বলে রাখা ভালো, কবির আহমেদ ভূঁইয়া একসময় ছাত্রলীগ করতেন, এটা যদিও তারা স্বীকার করতে চান না। আমি মনে করি না এটা কোনো সমস্যা, কারণ বিএনপিতে বহু আছে ছাত্রলীগ করা মানুষ যারা বিএনপির শীর্ষ নেতৃত্বের সাথে চলছে। যেমন ফজলুর রহমান, তিনি একসময় ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, তিনি এখন দলীয় প্রধানের উপদেষ্টা। সো ওইখানে কবির আহমেদ ভূঁইয়া ছাত্রলীগ করতেন কি করতেন না, বা করলেই উনি বিএনপি করতে পারবেন না, এরকম আমি মনে করি না এগুলা কোনো সমস্যা। তবে যেটা সমস্যা হয়ে দেখা দিয়েছিল সেটা হলো বিএনপি যারা দীর্ঘদিন চালিয়ে এসেছিলেন তাদেরকে মাইনাস করার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা হয়তো কবির আহমেদ ভূঁইয়ার বিপক্ষে একটা শক্ত অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছিল পুরনো নেতারা। শেষ পর্যন্ত দল দল সেটা বুঝতে হয়তো সক্ষম হয়েছে যে না, এইভাবে একক নেতৃত্বে দেয়া যাবে না। তবে বা দল সর্বশেষ তারা একটা কমিটি ঘোষণা দিয়েছেন, সেই কমিটিতে কবির আহমেদ ভূঁইয়ার থেকে কিছু নেতৃত্ব আছে, তবে অধিকাংশই পুরনোদের মাঝখান থেকে এসছে এবং যারা এসেছে তারা পোর খাওয়া নেতৃত্ব, তারা দীর্ঘদিন যাবত তারা বিএনপি করেন, বিএনপির আনাচে কানাচে বিএনপির কার কি সমস্যা তারা খুব ভালো জানেন। কবির আহমেদ ভূঁইয়া হয়তো গত দশ পনেরো বছর যাবত তিনি পলিটিক্সে ইনভলভ আছেন বিএনপির পলিটিক্সের সাথে। এখন হয়তো বা বিএনপির নতুন নেতৃত্ব যারা উপজেলা নেতৃত্বগুলো ছিল তারা আহ কবির আহমেদ ভূঁইয়ার সাথেই আছেন, যেহেতু উপজেলা নেতৃত্বগুলো তৈরি হওয়ার ক্ষেত্রে কবির আহমেদ ভূঁইয়ার প্রচ্ছন্ন একটা হস্তক্ষেপ ছিল বলে ধারণা করা হয়। যাই হোক, আজকের কমিটিগুলো কেমন হলো একটু নামগুলো দেখি, তাহলে হয়তো আপনার প্রিয় দর্শক আপনারা বুঝতে পারবেন যে কারা কারা আসলো এবং এটা কতটুকু ভালো কমিটি হলো। প্রথম আমি দেখি উপদেষ্টা পরিষদ। এখানে আমি এই কমিটিটা ঘোষণার আগে বলি যে তারা ইতিপূর্বে কবির আহমেদ ভূঁইয়া সভাপতি প্রার্থী সভাপতি হচ্ছেন এই মর্মে একটা মোটামুটি সবার কাছে একটা মেসেজ চলে গিয়েছিল যে কবির আহমেদ ভূঁইয়া সভাপতি হচ্ছেন, এবং তার বিপক্ষে ধারণা করা হচ্ছিল যে তার বিপক্ষের গ্রুপটা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের নেতৃত্বে তৈরি হচ্ছে। তো এবং রুমিন ফারহানা কিন্তু তার সরাইলের এক জনসভায় বলেও ছিলেন যে তিনি বাপের বেটি হলে নির্বাচন করবেন, দেখি কে ঠেকায়। এই কথাটা বলার উদ্দেশ্য তখন ছিল, অনেকে ধারণা করছিলেন তিনি কবির আহমেদ ভূঁইয়াকে টার্গেট করে এই কথাটা বলেছিলেন। সো ধরে নেওয়া যায় রুমিনা রুমিন ফারহানা, ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল, তারা একটা ভিন্ন অপোজিট বলয়ের লোক ছিলেন। সো ওইটা যদি ধরি তাহলে বলতে হবে যে কবির আহমেদ ভূঁইয়ার গ্রুপের এই নতুন কমিটিতে তাদের অবস্থানটা খুবই দুর্বল এবং খালেদ খালেদ হোসেন মাহবুব মাহবুব শ্যামলের যে গ্রুপ, তাদের একটা আধিক্য আছে। কমিটিটা একটু পড়ি তাহলে বুঝবেন। যেমন সভাপতি হিসাবে আছেন ইঞ্জিনিয়ার খালিদ হোসেন মাহবুব শ্যামল, সেখানে সিনিয়র সহসভাপতি জহিরুল হক খোকন, সহসভাপতি তিন নম্বরে আছেন অ্যাডভোকেট শফিকুল ইসলাম, সহসভাপতি অ্যাডভোকেট গোলাম সারোয়ার খোকন, আনিসুল ইসলাম মিঠুর সরি আনিসুল ইসলাম ঠাকুর। এইভাবে মোট উনিশ জন সহসভাপতি আছেন। আমি সবগুলোর নাম আর বললাম না। সাধারণ সম্পাদক আছেন সিরাজুল ইসলাম সিরাজ। এই একটা পদে সবাই ধারণা করছিল যে সভাপতি হিসাবে কবির আহমেদ ভুইয়া আসুক বা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল আসুক, যেই আসুক, সাধারণ সম্পাদকের পদটা উনি পাবেন, এটা ধরে নেওয়া হয়েছিল। কারণ উনি অনেক ত্যাগ স্বীকার করেছেন এবং এই আওয়ামী দুঃশাসনের সময়টাতে উনি বিএনপির কাণ্ডারি হয়েছিলেন, এটা অনেকে বিশ্বাস করেন এবং উনি এটা ডিজার্ভ করেন, এটা উভয় পক্ষের স্বীকারও করেন। আমি অনেকের সাথে যতটুকু কথা বলেছি। সো এখানে সিরাজুল ইসলাম সিরাজ এসেছেন। আমার কাছে মনে হয় যে একটা মানে এই পদটাতে আর কোনো বিতর্ক খুব একটা হবে বলে আমার বিশ্বাস হয় না। তারপরে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছেন আলী আজম। তো এক নম্বর সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদকের যথেষ্ট গুরুত্ব রয়েছে, তিনি সাধারণ সম্পাদকের অনুপস্থিতিতে কাজ করেন। দুই নম্বর যুগ্ম সম্পাদক আছেন বেলাল উদ্দিন সরকার তুহিন, তিনি তিনি কবির আহমেদ ভুইয়া গ্রুপের বেশ অ্যাক্টিভ একজন নেতা এবং কবির আহমেদ ভুইয়ার দীর্ঘদিনের সহচর। তো এদিক থেকে এইখানে কবির আহমেদ ভুইয়ার কিছু লোকজন আছেন। সাংগঠনিক সম্পাদক হিসাবে যারা আছেন চারজনের কথা বলা হয়েছে। সে একজন হলেন আহ আসাদুজ্জামান শাহিন, তানিম শাহেদ রিপন এবং মোহাম্মদ শামীম মোল্লা এবং আবুল মনসুর মিশন। সো আবুল মনসুর মিশন উনি ছিলেন আখাউড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং গত আখাউড়া উপজেলা কমিটি যখন ঘোষণা করা হয় তখন তাকে মাইনাস করার একটা প্রক্রিয়া ছিল এবং সেই মাইনাসটা সাকসেসফুলি কবির আহমেদ ভুইয়া করতে পেরেছিলেন এবং তাকে কোনো ইয়াতেই রাখা হয়নি এবং মোটামুটি আবুল মনসুর মিশনকে একটা কর্নার করতে কর্নার করে রাখতে সক্ষম হয়েছিলেন। এবং এখানে মূল কারণটা হলো আখাউড়া কসবা আসনের যেই সংসদ সদস্য প্রার্থী কবির আহমেদ ভুইয়া একজন প্রার্থী, তার অপোজিশনে যিনি, অর্থাৎ যিনি আগে বিএনপির সংসদ সদস্য হিসেবে ছিলেন মুশফিকুর রহমান, সেই মুশফিকুর রহমানের ঘনিষ্ঠজন ছিলেন আবুল মনসুর মিশন। সো এখানে মুশফিকুর গ্রুপকে এখান থেকে বাদ দেওয়ার একটা যথেষ্ট শক্তিশালী চেষ্টা ছিল। যাই হোক, তারপর সাংগঠনিক সম্পাদক গেল। তারপরেরটা হলো এখানে অনেকগুলো সম্পাদক পজিশন আছে, সেগুলো আর পড়তে চাই না, বাট এখানে আহ আরেকটা হলো, আচ্ছা যাই হোক, এখানে উপদেষ্টা মন্ডলীতে যাদেরকে রাখা হয়েছে তারাও কিন্তু কবির আহমেদ ভূঁইয়ার বলয়ের মধ্যে একেবারে শীর্ষ পর্যায়ে কেউই নাই। যেমন প্রথমত ছিলেন প্রথমত হলো হারুন আল রশিদ, যিনি সাবেক প্রতিমন্ত্রী ছিলেন, ত্রাণ প্রতিমন্ত্রী। এখন হয়তো তিনি শারীরিকভাবে কতটুকু সক্ষম সেটা আমি যথেষ্ট সন্দিহান, কারণ সেখানে এখন তিনি সামনের নির্বাচনে আসবেন সেটাও আর কেউ বিশ্বাস করে না, কারণ সেই শারীরিক সামর্থ্য আর তার মধ্যে নাই। তবে ধারণা করা হয় যেহেতু একই আসনে শ্যামল যিনি সভাপতি হয়েছেন তিনি সেই ব্রাহ্মণবাড়িয়া সদর আসনের প্রার্থী হবেন। দুই নম্বরে যাকে রাখা হয়েছে তিনি হলেন মুশফিকুর রহমান, যিনি কবির আহমেদ ভূঁইয়ার প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ মুশফিকুর রহমানের প্রতিদ্বন্দ্বী কবির আহমেদ ভূঁইয়া। এখন সামনের নির্বাচনটাতে বোঝা যাবে আসলে এই কমিটি গঠনের দিয়ে কবির আহমেদ ভূঁইয়া বা মুশফিকুর রহমানকে কোনো বিশেষ বার্তা দেওয়া হয়েছে কিনা। আবার কবির আহমেদ ভূঁইয়ার আসলে যেই আধিপত্য বিএনপিতে ছিল জেলা বিএনপি বা উপজেলা বিএনপি গুলোতে, সেইখানে এখন এই আধিপত্য কোনো খর্ব হবে কিনা। আর নাম্বার থ্রি উপদেষ্টা হলেন রুমিন ফারহানা। ধারণা করা হয় তিনিও জনাব কবির আহমেদ ভূঁইয়ার বলয়ের বাইরের মানুষ। সো যদি এরকমই কমিটি হয় তাহলে ধরে নেওয়া যায়, এবং সেখানে জনাব কবির আহমেদ ভূঁইয়াকে সদস্য হিসাবে রাখা হয়েছে। আমি যতটুকু দেখলাম কবির আহমেদ ভূঁইয়া আহ জি তাকে দুই নম্বর সদস্য হিসাবে রাখা হয়েছে, তিন নম্বর সদস্য হিসাবে রাখা হয়েছে, চার নম্বর সদস্য হিসাবে রাখা হয়েছে আখাউড়া বিএনপির বর্তমান সভাপতি জয়নাল আবদিন আবেদিন আব্দু। সো তিনি কবির আহমেদ ভূঁইয়ার আহ বলয়ের মানুষ। তো সুতরাং এখানে ধরে নেওয়া যায় কবির আহমেদ ভূঁইয়ার বলয়ের যে লোকজন তারা আছেন, বাট তারা খুব ভালো কোনো পজিশন গুলোতে তাদেরকে রাখা হয়নি বা দেওয়া হয়নি। তো সুতরাং এখান থেকে ধরে নেওয়া যায় যে কবির আহমেদ ভূঁইয়া ভূঁইয়ার বিপক্ষের যে বলয়টা তৈরি হয়েছিল তারা বেশ স্ট্রংলি তাদের অবস্থানটা শীর্ষ নেতৃত্বের কাছে তুলে ধরতে সক্ষম হয়েছে। এখন প্রশ্ন যে কবির আহমেদ ভূঁইয়া সামনের নির্বাচনে মনোনয়ন পাবেন নাকি মুশফিকুর রহমান, যিনি দীর্ঘদিন অবশ্য কানাডাতে ছিলেন, তিনি বেশ বয়স্ক মানুষ বা অন্যতম খুবই মেধাবী মানুষ, বাংলাদেশের শীর্ষ নেতৃত্বগুলোতে তিনি ছিলেন, বাংলাদেশের সচিবালয় তিনি সিনিয়র সচিব ছিলেন, একই বিশ্ব ব্যাংকের অল্টারনেটিভ ডাইরেক্টর ছিলেন। সো তার তার সাথে কবির আহমেদ ভূঁইয়ার তুলনা করাটা আসলে একেবারেই চলে না। তবে কবির আহমেদ ভূঁইয়া রাজনৈতিক অঙ্গনে এখন একটা বড় ফ্যাক্টর এবং তার নেতৃত্বে আখাউড়া কসবা বিএনপির মোটামুটি একটা পোলারাইজেশন হয়ে গেছে। এখন এই অবস্থায় দেখা যাক যে সামনের নির্বাচনে মুশফিকুর রহমান মনোনয়ন পান আখাউড়া কসবায় নাকি কবির আহমেদ ভূঁইয়া পান। তবে যদি কোনো কারণে কবির আহমেদ ভূঁইয়া সামনের নির্বাচনে নমিনেশন নিতে ব্যর্থ হন, তাহলে তার জন্য হয়তো খুব কঠিন দিন অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে।